অসংখ্য ধন্যবাদ সমস্ত ভক্তবৃন্দ যারা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি। তো আজ হচ্ছে 15ই ডিসেম্বর, 29শে অঘ্রাণ, রবিবার, তিথি পূর্ণিমা তিথি, মৃগশিরা নক্ষত্র। হরে কৃষ্ণ। কাত্যায়নী ব্রত সমাপন, আজকে কাত্যায়নী ব্রত সমাপন হচ্ছে। হরে কৃষ্ণ। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি থেকে শ্রবণ করব, তারপরে ভাগবতম, তারপরে 6টা থেকে 6:45-এর মধ্যে মহেন্দ্র যোগে জয়চণ্ডী পাহাড়ে কৃষ্ণ বলরাম বনভোজন মহোৎসবে অংশগ্রহণ করার জন্য বাস ক্যান্সেল করে অনেকগুলো ছোট গাড়ি করা হয়েছে। 5টা থেকে গাড়িগুলো এখানে এসে দাঁড়াবে। যারা যেতে চান এই অনুমোদিত পার্সন, তারা গাড়িতে উঠবেন এবং চলে যাবেন। আমরা 5:30টায় গাড়ি ছেড়ে দিয়ে চলে যাব। যারা যাবেন গেলে ভালো, না গেলে আরো ভালো। হরে কৃষ্ণ। কিভাবে শান্তি, মৈত্রী ও সমৃদ্ধির সর্বজনীন উদ্দেশ্যের সাথে মনুষ্য জাতি একত্রিত হতে পারে তার সূত্রের প্রয়োজন। শ্রীমদ্ ভাগবতম সেই অভাব পূরণ করবে, কেননা এটি সমগ্র মানব সভ্যতার পুনঃ আধ্যাত্মিকতা আনয়নের বৈশ্বিক উপস্থাপনা। হরে কৃষ্ণ। 15ই ডিসেম্বর নিউ দিল্লি 1962 সালে শ্রীল প্রভুপাদ এই কথা বলছেন। হরে কৃষ্ণ। এখন আমরা অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম চতুর্থ স্কন্ধ তৃতীয় অধ্যায় 17 নম্বর শ্লোক কালকে হয়েছিল। হ্যাঁ, প্রথম শ্লোকটা আমি পাঠ করেছিলাম, প্রথম 16টা হয়েছে। ভগবান বলছিলেন, মহাদেব উত্তর দিয়েছিলেন যে হে সুন্দরী, তুমি বলছো যে অনাহুত হয়েও বন্ধুর গৃহে যাওয়া যায়। বন্ধুর দেহাত্মবুদ্ধিজনিত অহংকারের ফলে ক্রুদ্ধ হয়ে দোষ দর্শন না করে। এটা আমি আগের দিন পড়েছিলাম। কালকে বিদ্যা, তপস্যা, বিত্ত, সৌন্দর্য, এগুলো কি এইটাই আজকে। তো সবাই বলুন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈবং নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েন। হরে কৃষ্ণ। সবাই বলুন বিদ্যা তপ বিত্ত বপু বয় কুলৌ সত্যম গুণৈ ষড়ভিঃ অসত্যমিতরৌ মৃত হতয়ং ভূতমান দুদৃশঃ স্তব্ধা ন পশ্যন্তি ধাম ভূয় সম। বিদ্যা তপবিদ্যা বপুবয় কুলৌ সত্যং গুণৈ ষড় বীরসত্যমে তরৈ স্মৃতৈ হুতয়ং ভৃতমান দুদৃশ স্তব্ধা ন পশ্যন্তি ধাম ভূয়সম। অনুবাদ তাৎপর্য। বিদ্যা, তপস্যা, বিত্ত, সৌন্দর্য, যৌবন এবং আভিজাত্য, এই ছয়টি মাহাত্ম্যদের গুণ, কিন্তু যারা সেই গুণগুলি লাভ করার ফলে গবান্ধ হয় এবং তার ফলে তাদের সদ্বুদ্ধি বা বিবেক হারিয়ে ফেলে, তারা মহৎ ব্যক্তিদের মহিমা দর্শন করতে আর পারে না। আরেকবার শুনুন এবং বলুন। বিদ্যা, তপস্যা, বিত্ত, সৌন্দর্য, যৌবন এবং অভিজ্ঞতা, অভিজ্ঞতা না আভিজাত্য, এই ছটি মহাত্মাদের গুণ। কিন্তু যারা সেই গুণগুলি লাভ করার ফলে গবান্ধ হয় তার ফলে তাদের সদ্বুদ্ধি বা বিবেক হারিয়ে ফেলে। তখন তারা মহৎ ব্যক্তিদের মহিমা আর দর্শন করতে পারে না। প্রসঙ্গ হচ্ছে দক্ষ। দক্ষের কথা বলতে গিয়ে এখানে বলা হয়েছে। কথা কেন বলছেন আপনারা? বলা হচ্ছে তাৎপর্যে, কেউ প্রশ্ন করতে পারে যে দক্ষ যেহেতু অত্যন্ত বিদ্বান, ধনবান, তপস্বী ছিলেন এবং অতি উচ্চকুলে তার জন্ম হয়েছিল, তাহলে তিনি কিভাবে অনর্থক অন্যের ত্রুটি দর্শন হয়েছিল? তার উত্তর হচ্ছে যে বিদ্যা, আভিজাত্য, সৌন্দর্য এবং বিত্ত লাভ করার ফলে কেউ যখন গাবোদ্ধত হয় তখন তা অত্যন্ত খারাপ ফল প্রসব করে। দুধ অমৃতবৎ, কিন্তু সেই দুধ যখন বিষধর সর্পের দ্বারা স্পৃষ্ট হয় তখন তা গরলে পরিণত হয়। তেমনি বিদ্যা, ধন, সৌন্দর্য, অভিজ্ঞতা, আভিজাত্য ইত্যাদি গুণগুলি নিঃসন্দেহে খুবই ভালো, কিন্তু সেগুলি যখন কোনো বিদ্বেষপরায়ণ ব্যক্তিকে অলঙ্কৃত করে তখন তা বিপরীতভাবে ক্রিয়া করে। সেই সম্পর্কে চাণক্য পণ্ডিত আরেকটি দৃষ্টান্ত দিয়েছে। সাপের মাথায় মণি থাকলেও তা ভয়ঙ্কর, কারণ সে হচ্ছে একটি সর্প। সর্প স্বভাবতই অন্য প্রাণীদের প্রতি ঈর্ষাপরায়ণ। তারা নির্দোষ হলেও সর্প তাদের প্রতি ঈর্ষায় পরায়ণ হয়। সর্পের স্বভাবই হচ্ছে নিরীহ প্রাণীদের দংশন করা। তেমনি দক্ষ যদিও বহু জড়জাগতিক গুণে গুণান্বিত ছিলেন, তা সত্ত্বেও তার সম্পদের গর্বে গর্বিত হওয়ার ফলে এবং ঈর্ষাপরায়ণ হওয়ার ফলে তার সমস্ত গুণাবলী কলুষিত হয়ে গিয়েছিল। তাই কখনো কখনো পারমার্থিক চেতনার বা কৃষ্ণ ভাবনায় উন্নতিকামী ব্যক্তিদের পক্ষে এই সমস্ত জড়জাগতিক সম্পদ প্রতিবন্ধক স্বরূপ। শ্রীকৃষ্ণের বন্দনা করার সময় কুন্তী দেবী তাকে অকিঞ্চন গোচর বলে সম্বোধন করেছিলেন। অর্থাৎ জড়জাগতিক বিষয়ে তারা সম্পূর্ণ নিঃশর্ত, তাদের পক্ষে তাকে প্রাপ্ত হওয়া সহজ। কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন করার জন্য জড়জাগতিক সম্পদ থেকে বঞ্চিত হওয়া লাভজনক। যদিও কেউ যখন পরমেশ্বর ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্ক অবগত হয়ে তার সমস্ত জড়জাগতিক সম্পদ যেমন বিদ্যা, সৌন্দর্য, আভিজাত্য ইত্যাদি ভগবানের সেবায় সদ্ব্যবহার করতে পারেন, তখন এই সমস্ত সম্পদ মহিমান্বিত হয়। পক্ষান্তরে বলা যায় যে কৃষ্ণ ভাবনাময় হলেও এই সমস্ত জড়জাগতিক সম্পদ শূন্যে পরিণত হয়। কিন্তু যখন কেউ শূন্য পরম একের সঙ্গে যুক্ত হয়, তখন তার মান 10 গুণ বৃদ্ধি হয়। পরম পরম একের পাশে অবস্থিত না হওয়া পর্যন্ত সর্বদাই শূন্য অবস্থা শূন্যই থাকে। তা শত সহস্র শত শূন্যই যোগ দেয়া হোক না কেন, তার মূল্য শূন্যই থাকে। জড়জাগতিক সম্পদ যদি পরমেশ্বর ভগবানের সেবায় ব্যবহৃত হয়, তাহলে তা সম্পদের অধিকারীকে অধঃপতিত করে সর্বনাশ সাধন করতে পারে। হরে কৃষ্ণ। এখানে শ্রীল প্রভুপাদের তাৎপর্য সমাপ্ত। আপনারা বুঝতে পারলেন কি বলছে? ধনমত্তে মত্ত হইয়া নিতাই পাদ পাশরিয়া অসত্যরে সত্য বলে জানি। অসত্য বস্তুকে তখন সত্য বলে মনে করা হয়। তো এখানে আমরা দক্ষের কথা প্রসঙ্গে শুনছি যে দক্ষ কিছু ধন সম্পদ বা কিছু জিনিস লাভ করেছিলেন, যার ফলে অকারণে শিবের মতো মহাভাগবত তাকে বিভিন্ন ভাষায় তাকে বুঝতে পারে না। মানুষের যখন মায়ার চশমা চোখে থাকবে, তখন সে কিন্তু সত্যাসত্য বোধ বুদ্ধি হারিয়ে ফেলবে। কে আমি, কেনে আমি, তারে তাপত্রয়, ইহা নাহি জানি কে সে। তো আমার প্রকৃত হিত কিসে হবে, এটা আমরা কিন্তু হারিয়ে ফেলব, তাই না? তো যাই হোক, তো এইভাবে বললেন। এখানে একটা বলল, আমাদের কাছে বলা হলো, একটা গল্প রয়েছে যে মানুষকে সাজিয়ে গুছিয়ে রাজা বানানো যায় না, তাই না? যার স্বভাব সেটা এক সময় প্রস্ফুটিত হবে। কিসের দ্বারা? ব্যবহারের দ্বারা। ব্যবহারের দ্বারা তার স্বভাবটা পুষ্ট হবে। যতই আমরা সেজে গুজে আমি বড় সাধু, কি সুন্দর, আমি বড় সাধু, এইসব করলে হবে না। Your behaviour is your real identity. তোমার ব্যবহারই তোমার পরিচয়। এইভাবে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। একটা শিয়াল, সে সবসময় নিচু স্তরের ব্যক্তিরা উচ্চ স্তরের ব্যক্তিদের প্রতি সবসময় ঈর্ষা পরায়ণ, তার বিরোধিতা করবে, তার সঙ্গে মানে একটা কিছু তার প্রতি একটা বিদ্বেষ ভাবাপন্ন সবসময় থাকবে। এটা সর্বস্তরে রয়েছে। আমাদেরকে বলছিল, কেউ একজন বলছিল, এগুলো মানে বৈষ্ণবের লীলা মুদ্রা বিজ্ঞে নাহি বোঝে, প্রত্যেক জায়গায় একজন একজনের প্রতি ঈর্ষাপরায়ণ আছে, তাই না? একজন একজন থাকবেই। তো এখন বলা হচ্ছে শিয়াল, বনের পশুদের মধ্যে শিয়াল, তিনি সবসময় সিংহের প্রতি ঈর্ষাপরায়ণ, তাই না? হ্যাঁ কি না? কারণ সিংহর ভয়ে সমস্ত জগৎ ভীত আছে। তখন সিংহ এরকম সিংহের প্রতি ঈর্ষাপরায়ণ, তখন উনি এরকম ভাবতে, ওনার কাজ তো হাঁস মুরগি এরকম নিয়ে এসে খাওয়া, হাঁস ঘরে ঢুকে হাঁস বের করে নিয়ে খাওয়া, এটা ওটা খাওয়া, হাঁস মুরগি এইসব। তো একদা ঘুরতে ঘুরতে শিয়াল একটা কি বলে ওটা, ধোপাদের একটা কাপড়, কাপড় ধুয়ে বিভিন্ন কাপড় বলে আমার এই কাপড়টা এই রং করে দাও, রং করে। ওরা ধোপা প্লাস তাঁত মিল, তাঁত মিলে যেখানে কাপড় তৈরি করে রং করে, সেখানে বড় বড় সব কি বলে গোল ড্রামের মতো ডাব্বা বা ম্যাচলা বলে, সেই জিনিসে রং চোপানো আছে। তো প্রথমে একটা নীল, ম্যাক্সিমাম সাদা কাপড়ে নীল দিলে একটু ব্রাইটনেস হয়, যেমন রবিন ব্লু, তো তার ভিতরে পড়েছে, তার ভিতরে পড়ে গেছে, কোনো রকমে পড়ে গেছে, পড়েই যেই উঠেছে দেখে বলে বাহ, আমি তো বেশ দারুণ, এ তো কেমন ছিলাম নীল হয়ে গেলাম। তারপর দেখি এটা কি, সেখানে আরেকটা লালের মধ্যে পড়েছে, নীলের উপর না লালের কন্ট্রাস্ট, সে একটা আরেকটা রূপ হয়ে গেছে, নীল, তাহলে নীল আর লাল, তারপর একটা হলুদ আছে, সেই হলুদের উপরে পড়েছে, হলুদের উপর পড়ে উঠেছে, তো কোথাও বেশি লেগেছে কোথাও কম লেগেছে, সেরকম একটা কন্ট্রাস্টিং রূপ হয়ে গেছে। কারণ দেখে এরকম বলছে বাহ, আমি তো এখন তাহলে ঘোষণা করতে পারি, আমার মতো জন্তু কেউ নেই, তাহলে এখন কি হবে, সবাইকে ছড়ি করা চাই, আমি এখন বনের রাজা। ওই জন্য প্রবাদ বাক্য রয়েছে, বন দেশে শিয়াল রাজা। শিয়াল রাজা হতেই পারে, কিন্তু হ্যাঁ বন দেশে শিয়াল রাজা হতে পারে, কিন্তু তার স্বরূপটা একদিন প্রসিদ্ধ হবে, একদিন স্বরূপ প্রকাশ পাবে। তার রাজার রক্ত তো তার মধ্যে নেই, রয়েছে তো শিয়ালের রক্ত, কিন্তু বাঘ রাজা মানে রাজ রক্ত তার মধ্যে রয়েছে। তো ওরা সব প্ল্যান করছে কি ব্যাপার, এটা কি ব্যাপার। একদিন হ্যাঁ, না না না, তারপরে এই বাঘ প্ল্যান করেছে, প্ল্যান করে মানে সেখানে আরেকটা শিয়ালকে ধরেছে, আর শিয়ালকে ধরে বলছে তুমি যদি, আমি তোমাকে ছেড়ে দেবো, তোমাকে কিন্তু একবার এখন জোরে ডাকতে হবে। তখন ওর গালতে এরকম ধরে আছে তো, তখন ও বলছে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও বাঘ মামা, তুমি তো সবার মামা, তুমি ছেড়ে দাও। তো বলছে আমি ছেড়ে দিতে পারি একটা শর্তে, কি? তোমাকে একবার জোরে জোরে ডাকতে হবে। তখন বলছে হুক্কা, যেই ডেকেছে তখন ও শিয়াল ওর লেজ তুলে ডাকতে শুরু করেছে। তখন সমস্ত প্রাণীরা বললো আরে এও তো শিয়াল, তাহলে এর কি হবে? তখন সবাই মিলে তাকে বিভিন্নভাবে অত্যাচার করে তার জীবন শেষ করে দিল। এইভাবে দেখা যাচ্ছে, আমি একটু বেশি বলে দিলাম তার আগে পর্যন্ত, যে আমাদের ধনমত্তে মত্ত হইয়া কি করি আমরা, অসত্যকে সত্য বলে জানছি, যে এটা ঠিক নয়, তার পিছনে আমরা ধাবিত হচ্ছি। মনোরথে ন অসতী ধবতি ভৈ, যশস্তি ভক্তি ভগবত অকিঞ্চনা দৈবেন ফলতি দিব্য কিশোর মূর্তি। হ্যাঁ না, যশস্তি ভক্তি ভগবত অকিঞ্চনা সর্বৈ গুণাই সমসতে সুরাহা হরর অভক্তস্য কুত ন মহত গুণা মনোরথে ন সতী ধবতি বহি। তো এই মনোরথের দ্বারা তারা সব সময় বহিরঙ্গা শক্তির প্রতি ধাবিত হয়। তো এই হচ্ছে এই জগতের স্ট্যাটাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন জপযজ্ঞ। এখানে রহিল গ্রন্থ অমৃতর হরি, বদন ভরে বল সবে গৌর হরি হরি। অসংখ্য ধন্যবাদ অনলাইনে যারা দেখছেন, আর সবাইকে অনেক ধন্যবাদ। অনেকে মন্তব্য করেছেন আমি কেন কালকে থাকিনি, কালকে তো আমাদের প্রোগ্রাম ছিল সেই জন্য আসতে পারিনি। আপনারা থাকুন, আমরা আসবো। অনেক সেবা প্রচার চলছে, আমাদের প্রায় 4000 লোকের বনভোজন মহোৎসব, সে আরেক যোগ্য।
রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
ওইটা সরিয়ে দেয়, ওটা দিয়ে।
হ্যাঁ, কি হয়েছে? বলবার কথা আমি কি করে জানবো বলো?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
ওরা গাড়ি ছাড়বে, আমি কি করবো? তাহলে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.